আপনার জন্মছকে কোন গ্রহ খারাপ আপনি বুঝবেন কীভাবে? দেখুন, ছোটোবেলা থেকে আপনি দেখবেন আপনি কোনো মাস্টারের কাছে, কোনো টিচারের কাছে লেখাপড়া করতে যাচ্ছেন, তো যে বাচ্চাগুলো পড়াশোনায় ভালো তার পাশাপাশি আপনিও ভালো, কিন্তু সে ভালো করছে পাশাপাশি আপনিও ভালো করছেন, কিন্তু মাস্টারমশাই আপনাকে এনকারেজ করছে না, আপনাকে ভালোবাসছে না, আপনার প্রতি তার দৃষ্টি নেই, নজর নেই, আপনি অবহেলিত হচ্ছেন এবং তার জন্য আপনি মিডিওকার টাইপেরই থেকে যাবেন। আর আপনি কিন্তু সেরকম গাইডেন্স না পাওয়ার জন্য সেরকম নাম করতে পারবেন না। অথচ এমনও হতে পারে একটু বড় হয়ে আপনি এমন একটা মাস্টারের কাছে গিয়েছেন, সে হয়তো পড়ায় ভালো, কিন্তু তার কথাতে আপনার বিশ্বাস নেই। সেটা শুধু টিচার না, সেটা স্পিরিচুয়াল গুরু হতে পারে বা জীবনের অন্যান্য ক্ষেত্রে যে কোনো গুরু হতে পারে। তার কথাতে আপনার বিশ্বাস নেই, তার কথাতে আপনার কিন্তু রয়ে গেছে, তার মানে বুঝতে হবে আপনার জুপিটার খারাপ। এছাড়া দেখবেন আপনি জীবনে হয়তো প্রচুর করছেন, অনেক কিছু করছেন, জীবনে অনেক কিছু সংগ্রহ করছেন, বাড়ির জন্য অনেক কিছু করছেন, বাড়ির সবাই ভোগ করছে, আপনি কিন্তু ভোগ করতে পারছেন না। হয়তো আপনি কাজের সূত্রে বাইরে আছেন, তো আপনি ভোগ করবেন কীভাবে? নতুন গাড়ি কিনে ভোগ করতে পারছেন না, নতুন বাড়ি করে ভোগ করতে পারছেন না, মোটামুটি লাক্সারিয়াস কমফোর্ট লাইফ আপনার থাকা সত্ত্বেও আপনি সেটাকে লিড করতে পারছেন না, তো বুঝতে হবে আপনার শুক্র গ্রহ খারাপ। তো এ তো গেল সাধারণ বিষয়। দেখুন, কোনো চার্টে যদি জুপিটার কোনো ব্যক্তির খারাপ হয় তাহলে কিন্তু সমস্ত গ্রহ তাকে চেপে ধরবে, সমস্ত malefic planet তার উপরে খারাপ প্রভাব বেশি করে দেবে। এছাড়া শুক্র গ্রহ অ্যাফ্লিক্টেড হলে আপনার লাইফে থার্ড পার্সনের এন্ট্রি হতে পারে, আপনার ম্যারেজ লাইফ হ্যাম্পার হতে পারে। তো অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখান এবং প্রপার রেমেডি গ্রহণ করুন। তো যদি আমার এই ভিডিওতে দেওয়া ইনফরমেশনটা আপনাদের পছন্দ হয় তো ভিডিওটাকে একটু লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।